ইমা, দুষ্টু পাপাটাকে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো তোমরা বন্ধুরা? হ্যাঁ বন্ধুরা, আমি আর আমার দুষ্টু বাবা যাচ্ছি আমার মেয়েকে আনতে, তোমার বুনুকে কম্পিউটারে গেছে তাই। আর এই দেখো, শুধু আমি একা আসিনি, আমার সঙ্গে সঙ্গে এসছে পুচকুটা পুচকুটা দিদি, আর আমার মেয়ে নিতে এসছে কম্পিউটার। এখন বাজে 7টা, সন্ধ্যে 7টা। আর তোমার দাদা ভাইও আছে, গাড়িতে বসে আছে, আর আমরা নিতে এসেছি, কারণ নিয়ে আমাদের হেঁটে হেঁটে তো যেতে হবে। তার মধ্যে হচ্ছিলো মিটিং, তো আমাদের হেঁটেই যেতে হবে বলো।
নাচো নাচো নাচো। ছোট হাত ছেড়ে দেখো। ওরে ওরে ওরে। তুমি নাচো, তুমি নাচো। বন্ধ করে দে, এবার বন্ধ করে দে ভিডিও।
তো পুচকুটা নাচলো দেখতে পেলে। আর রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে, চারিদিক আলোয় ঝলমল, আর পাশে পার্ক আছে, খুব সুন্দর লাগছে। দেখো ভিউটা, মানে ব্যাপক লাগছে দেখতে। ফাইনালি বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে পুরো এত গরম লাগছে, তখন আর মনে হচ্ছিল না ক্যামেরাটা অন করি, প্রচণ্ড গরম। আর গাড়ির থেকে নামানোর সময়টা তোমাদের আমি মানে ক্যামেরা করতে পারিনি, তো বাড়ি চলে এসেছি। আর দেখো তোমার দাদাভাই কী কী কিনে দিয়েছে, এটা তোমরা বুঝতে পারছো, এটা হচ্ছে লাচ্চা। ওখানকার তোমার দাদা যেখানে সেখানে সেখানে লাচ্চা, আর একটা লাচ্চা নিয়ে এসেছে বাড়িতে মেয়ের জন্য, আর একটা টিফিন কৌটো মানে মশলা রাখার জন্য। আর তোমরা বলো তো এই চালটা তোমরা খেয়েছো কিনা? এই চালটা হচ্ছে সেদ্ধ চাল, মানে ছোট্ট ছোট্ট ভাত, কিন্তু মানে 2 সেকেন্ডের মধ্যে ভাত হয়ে যায়, মানে জলে দিতে দিতে ভাত হয়ে যায়। ভাতটা কিন্তু খুব সুন্দর স্বাদ, ভাতটা খুব ভালো লাগে ওখানকার চাল। তাই তোমার দাদার জন্য আমার জন্য একটু নিয়ে এসে। আর দেখো আমরা যাওয়ার পথে একটু সবজি নিলাম, সেটা অবশ্য ক্যামেরায় স্কিপ নিতে পারিনি। তো চলো দেখো, এই দেখো শুধু এটাই নিয়ে নি, জামাটা কেমন লাগছে তোমার দাদা ভাইয়ের জন্য নিয়েছি, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। এই জামাটা আজকে নিলাম, ডাইরেক্ট ডবল এক্সেল তোমার দাদার জামা লাগে ডবল এক্সেল। চলো ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে। টাটা বন্ধুরা।